Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল এই চাউমিনের প্লেটটা দেখে কি অবাক হচ্ছে? অবাক হওয়ার কোনো কারণ নেই, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, আমাদের ব্রেকফাস্ট, আমার আর জয়দীপের। আর আজকে স্পাইসি করে চাউমিনটা বানিয়েছিলাম। চাউমিন বানিয়ে খাওয়া দাওয়া করে সকালবেলার মোটামুটি সব কাজই হয়ে গেছে। দেন দুপুরবেলা বসছি হচ্ছে আয়রন করতে। আয়রনটা কেন করছি আর কার জামা করছি সেটা বুঝতেই পারছো, জয়দীপের জামা করছি আয়রন। কেন করছি সেটা তোমরা জানবে।
এতক্ষণ ধরে জামা আয়রন করছিলাম, দেখতেই পেলে তোমরা। আর আয়রনটা করবার এই কারণ, এই দুপুরবেলা, কারণ হচ্ছে জয়দীপের আজকে একটা নিমন্ত্রণ আছে ওর বন্ধুর বাড়িতে। তো প্রোগ্রামটা হচ্ছে মানে পৈতে বাড়ি। আমাকেও বলেছে, বাট আমি যাব না, তাই আমার জন্য হোটেল দিয়ে খাবার নিয়ে আসতে গেছে জয়দীপ। আর ও যাবে হোটেল থেকে খাবারটা নিয়ে এসে তারপর ফ্রেশ হয়ে ও যাবে ওই বাড়িতে। গিফটও কিনেছে, এই যে গিফট আছে এখানটায়, ঠিক আছে, সুন্দর ব্যাগ, ব্যাগের ভেতরে একটা আছে সুন্দর একটা পেন আছে। তো ওটা প্যাক করা বলে আর তোমাদের দেখাচ্ছি না। আর এখন খাওয়ার অপেক্ষা করছি, কখন খাবার আসবে আমার, কখন খাবো, খিদে পেয়ে গেছে খুব। চলো তাহলে ওয়েট করা যাক।
হোটেল থেকে চলে এসেছে খাবার, আর খাবারের মধ্যে ভাত দেখো, মানে আলু সেদ্ধর মধ্যে ভাত মেশানো এক জায়গায় নিয়ে এসছে বোধহয়। এখানটা আছে আলু সিদ্ধ, এখানে লেবু লঙ্কা তো দিয়েইছে, সঙ্গে ভাত আছে, সঙ্গে আছে পাঁচমিশালি একটা তরকারি, তরকারিটা টেস্ট ছিল, ডালটা পুরো জল ছিল। আর ছিল হচ্ছে মাছ, মানে মাছের একটা পেটি নিয়ে এসছে, কাটাপোনা মাছের পেটি, পাতলা ঝোল। তো এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমাকে করতে হচ্ছে, কেন কি আমি নিমন্ত্রণ বাড়িতে যাব না তাই জন্য। তো চলো লাঞ্চটাকে করে নিই। আর এই দেখো জয়দীপ কিন্তু রেডি হয়ে গেছে, ওর ছিল আজকে এই ড্রেস আপ, আর এই গিফটের আইটেমটা নিয়ে যাচ্ছে, বলছে যে চলো আমি আসছি। আর রাত্রিবেলা ছিল এই এঁচোড়ের তরকারির সঙ্গে রুটি। কেমন লাগলো বলো।